মামা কত কম মামা, আমার এতগুলো লয়ে যাবে মার্কেটে মামা।
কি কইলি? তোর আঙুলে ঘাটলে যাবো তোমার প্রতিবন্ধী রে পাশে না। হ্যাঁ মন দিকো ছোট ভাই, হ্যাঁ চলো গাছতলার নিচে আয়, চলো চলো আয়। হ্যাঁ গাছতলার নিচে।
হ্যাঁ ভাই কই? এই যে, হ্যাঁ হ্যাঁ ভাই আপনি গাছতলার নিচে? হ্যাঁ ভাই আমি এই যে ব্রিজটার উপরে উঠছি, এই যে আইতাছি ভাই। খারান ভাই একটা মিনিট ভাই, আমি আইতাছি। ভাই আইন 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 মার্কেটে যাবো আইন।
তুই এত দেরি করে গেলে বাদি, তোর কাছে পাশে যেতে আমার মার্কেট যাবো, চলো চলায়। আমি দেরি করে লেছি বেটা অনেক। তুই যা করস বেটা, তুই আয় বেটা। হেই
ও রাকিব,
এ কে ডাক দিলাম রে?
কি রে রাকিব, তোর কই যেতেছিস মামা? দুজনে মিললা।
ডাক দিয়ে গেলাম রে, তুই ডাক দিয়ে সবাই না কো। ভালো করে যেতে একটা আমরা তুই ডাক দিয়ে দিলাম কিছু তুই মানুষ বেটা।
দূর মিয়া, ভালো কামে যাইতাছি মিয়া, তোমার ডাক্তার ঠিক হইছে মিয়া। দূর মিয়া, আপনার কি কোনো কাজ কাম নাই মিয়া? খাওয়া আটকে দিলেন পটটা মিয়া, যাইতাছি।
কি রে মামা রাকিব, তোরা যাইতেছিস ভালো কথা, আমি ডাক দিতেই পারি, আমি তোকে বন্ধু তাই না? আর দেখ তোর ছোট ভাইটা কত বেদব, মানে আমার লগে মানে মুখ লাড়া কি কথাটি কইলো, এটা কোনো কথা হইলো মামা? দেখছস ছোট ভাইটাও আমাদের টানছে, কতটি কথা শোনা দিল, বুঝছস? তোর সামনে তোর ছোট ভাইটা কতটি কথা কইলো, তুই কিছুই কইলি না তোর ছোট ভাইটারে।
ওরা কি করবো ডাক দিছিল ছোট বেলে?
দূর মিয়া, আমার বড় ভাই আমার কি কইব মিয়া? একে তো আপনি রাস্তা আটকে দিয়েছেন, ভালো টাকা যাইতাছি, আবার আপনি বড় বড় কথা কন মিয়া, আবার আমার ঝাড়ি দেন। আপনারা তো দরকার, আমরা কই যাইতাছি? আমরা মার্কেটে যাইতাছি।
কি রে মামা মার্কেটে যেতেছস? মামা ভালো কথা মামা, তাহলে আমার লয়ে যাবি তোগুলো মার্কেটে মামা। আমার না মানে প্যান গেঞ্জি একটা কিছু নাই বুঝছস মামা, তোরা যত যেতেছ আমার লয়ে যাবি মামা, এটা ভালো হয় মামা। কি রে ছোট ভাই লয়ে যা ভাই।
হায় রে ভাই, আপনার লইয়া মার্কেটে যাবো ভাই, আপনি পারেন ও ভাই।
ভাই তোরা তো জানোসই আমি একলা মার্কেটে যাইতে পারি না ভাই, বুঝছস ভাই? ওগুলা গেলে আমার একটু ভালো হইবো ভাই, বুঝছস ভাই? কি রে মামা কত কম মামা, আমার এতগুলো লয়ে যাবি মার্কেটে মামা।
কি কইছস? ফার্স্ট টাইম শুনছি, এসব না শুনি বাবু করে কাছে নিলে পরে তার দিন হুন দেখিস।
আরে মিয়া চলো তো, এর মতো প্রতিবন্ধী লোকের কথা কয়ে লাভ নাই।
তুই কি কইলি? তোর আঙুলে ঘাটলে যাবো তোমার প্রতিবন্ধী রে পাশে না। কত মার্কেটে যাবো তো যোগ্যতা আছে তোর বেটা।
হায় রে ভাই, আপনার লইয়া মার্কেটে যাবো ভাই, আপনি পারেন ও ভাই। আরে ভাই আপনিও আছেন মিয়া, প্রতিবন্ধী লয়ে কথা কয়ে ফাও সময়টি লস করলেন মিয়া।
ঠিক আছে চলো চলো চলা জায়গা চলায়।
হ্যাঁ চলো।
যা যা রাকিব, আজকে আমি প্রতিবন্ধী দেখা তোরা আমার অবহেলা করলি না, আমি তো আগে ভালোই ছিলাম, একটা দুর্ঘটনা আমার দুইটা পা হারাইছি মামা। আজকে তোরা আর তোর তোরা মার্কেটে যেতেছস, কইলাম তোকে তুই মার্কেটে যামু, তোরা আমারে নিলি না, তোকে বলে স্ট্যাটাস যাইবো গা, তোকে মান সম্মান যাইবো গা, লগে তোর ছোট ভাই আমার অপমান করলো ভাই, খুব খারাপ লাগলো ভাই। সমস্যা না, আজকে তো একলাই চলবো। এ আল্লাহ, তুমি আমার এই জীবনটা কেন দিলা? এই জীবনটা দেওয়ার আগে তুমি আমার কেন মেরে নিলেন আল্লাহ?